সালামু আলাইকুম, কি অবস্থা সবাই? জানি কেউ ভালো নেই। যারা আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করতেছে তারা কখনো সফল হইতে পারবে না। সবসময় একটা কথা মাথায় রাখবেন, একটা লাঠি ভাঙানো অতি সোজা, চার পাঁচটা লাঠি যদি একসাথে হয় তাহলে এটা কখনো ভাঙানো যায় না। তেমনি আমরা বাংলাদেশে সবাই একসাথে থাকি, একাবদ্ধ থাকি, একসাথে একসাথে কাজ করি, আমাদের কেউ কিছু করতে পারবে না। আমাদের বাংলাদেশের যে যে ধর্মেই হোক না কেন সবাই একসাথে থাকি, তাহলে আমাদের কেউ কিছু করতে পারবে না। আপনি এই ভিডিওটা দেখেন, আমরা বাঙালি, চাইলে সব কিছু সম্ভব। আর যারা বন্যাতে যারা এই দুনিয়া থেকে চলে গেছে তাদের মাগফিরাত কামনা করি, আল্লাহ তাদের বেহেশতি নসিব করুক। আর যাদের যারা অনেক কষ্ট আছেন আল্লাহ তাদেরকে ধৈর্যশীল করার তৌফিক দান করুক। আর যারা ত্রাণ বিতরণ করতেছেন, যারা সহযোগিতা করতেছেন তাদেরকে জানাই স্যালুট। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। ইন্ডিয়া যত পণ্য আছে সবগুলো বয়কট করুন, আমাদের বাংলাদেশে যত পণ্য আছে সেগুলো ব্যবহার করুন। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন আগে ভিডিওটা দেখে আসি।
যেখানে মাত্র বারো ঘন্টায় আপনার টিএসসিতে ত্রিশ লাখ টাকার মতো ডোনেশন উঠছে ভাই, এটা কি বিশ্বাস করেন? আর যেখানে সনাতন ধর্মের মানুষ আস-সুন্নাহর মতো ফাউন্ডেশনে কোটি কোটি টাকা কিন্তু ডোনেট করে দিয়ে যাচ্ছে, যেখানে একজন রিক্সাওয়ালা তার সারা দিনের মানে যেই টাকা সে ইনকাম করে সারা দিনের টাকা কিন্তু ইনকামের টাকা কিন্তু সে ডোনেট করে দিয়ে যাচ্ছে। তো ফেনী ডেথ আমরা ইন্টারনেটে সবাই দেখছি যে ফেনী ডেথ। আরো একটু বলি যে যারা এ পর্যন্ত বেঁচে আছে, যারা এখনো উদ্ধার হয়নি, তাদেরকে মানে কিভাবে উদ্ধার করা যায়, অলরেডি কিন্তু রেস্কিউ কর্মী যারা আছে সবাই কিন্তু কম বেশি সহযোগিতা করতেছে।
এখন মাঝে মধ্যে কয় যে এত হুর হয়ে গেছে, এত বাচ্চা হয়ে গেছি, এখন এত দেখছি, এটা করছি, এটা করছি, এগুলো বলা ঠিক না।
এইখানে এসে আমি এত অবাক হয়েছি, মা বোনদের হাতে টাকা নেই, জমানো টাকা নেই, তারা কি করতেছে জানেন, লিটারালি গলা থেকে চেন বের করে বলতেছে এটা ছাড়া আমার আর দেওয়ার কিচ্ছু নাই।
একজনের উসুলে একজন মনে করেন যে আসে, এর কারণে আমি ঘুরে এসেছি, ঠিক আছে কি
সবাই যেহেতু এগিয়ে আসছে, আপনারাও আগান, যারা এখনো আগান নাই তাদেরকে বলবো ভাই বিকাশে অ্যাটলিস্ট সবার হইলেও কিন্তু কম বেশি পঞ্চাশ টাকা আছে, চেষ্টা করেন আস-সুন্নাহ ফাউন্ডেশন হোক বা নিজে এসে সশরীরে পঞ্চাশ টাকা করে হলেও, ইভেন দেখেন ভারত এই পর্যন্ত যতগুলো বাঁধ খুলছে, আমরা রিসেন্টলি শুনতেছি যে সবচেয়ে বড় যে বাঁধ ফারাক্কা বাঁধ, এটাও নাকি খুলে দিবে।
মানুষের এগুলো তো আপনি কিন্তু ফের উঠতে পারবেন না, আপনারা নিচে নামান আছে লাগছে না। স্তর মনে করেন যে রিফোনেরা চালায় পয়সা নেই কাজ, বুঝছেন? এত কাজ তো কে এক আছে, সেগুলো তো আপনার তো কাজ করে গেছে। এগুলো কি ভালো লাগছে, এগুলো কাজ করে বয়স ফরিদ আছে নাকি?
একটাবার বুঝেন যে এই সময়ে এমন একটা অবস্থা, অলরেডি কিন্তু এই যে তুরাগ নদী থেকে কিন্তু পানি আস্তে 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 কিন্তু আসা শুরু করছে।
ফরিদ ফরিদ ওই জায়গায় গেছে না
সামনের পরিস্থিতি আরো ভয়ঙ্কর।
না, এত থাকবে, মানে ফরিদ এলেও থাকবে
ধরে নেন এই যে দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার, এই দেশ স্বাধীন হওয়ার আরো এক বছর পর্যন্ত কিন্তু আমাদের একটা জিনিসই ব্রেনে রাখতে হবে, একজন আরেকজনকে কিভাবে সহযোগিতা করব।
মাঝে মধ্যে এলে ফরিদের লাগলে বাইরে টেইলার কিছু নেওয়া লাগে।
এতদিন আমরা বলছি যে স্টুডেন্টরা হচ্ছে এক একটা ফেরেশতা, এক একটা বাঘের বাচ্চা, বাট একটা কথাই বলবো, স্টুডেন্টরা এতদিন কিন্তু যা করার করে দিয়েছে, দেশ স্বাধীন করে দিয়েছে, কিন্তু এখন দায়িত্ব দেশ রক্ষা করা, সেটা দায়িত্ব কিন্তু শুধু স্টুডেন্টদের না, সেটার দায়িত্ব একদম ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক সবার।
আমি নিয়ে পার্টনারে ঢুকতে করতাম ঢুকিয়ে না, এত লোক হিগে আছে তো এত যদি কোনোরকম দুর্ঘটনা হয়ে যায় এত নিয়ে যাবে মানে হে এটা মনে করেন একটা সম্পর্ক আছে না,
কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে পানি, মানে পানির অভাব ফিল করতেছে।
ওই ক্ষেত্রে মনে করেন যে
আমি বলবো যারাই ত্রাণ দিতে আসতেছেন চেষ্টা করবেন পানি লিস্ট হলেও দেওয়ার জন্য, কারণ শুকনা খাবার পর্যাপ্ত পরিমাণে কিন্তু দেওয়া হচ্ছে, কিন্তু পানি এই জিনিসটা এত পরিমাণ ক্রাইসিস, পানি যত পারেন দিয়ে যাবেন।
কাস্টমার অনলাইন আছে এক, আর দ্বিতীয় কথা হলো কাস্টমার আপনি এমনি হয়ে যায় স্টোরে কাস্টমার এমনি তো নইতে চলে যাবে।
যদি পারেন পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দিবেন, কারণ পানি যারা দিতে পারছেন না ফার্মেসিতে কিন্তু পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আছে, অ্যাটলিস্ট পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট হলেও কিন্তু দিয়ে।
বাঙালি হলো গিয়ে আছে, এতে কাম বেশি। হ্যাঁ, এ তো অনলাইনে কাজ করে, ওই অনলাইনের কিছু কাস্টমার আছে।
এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলন, যেখানে প্রাণকেন্দ্র একদম ঢাকা ইউনিভার্সিটির প্রাণকেন্দ্র টিএসসি। যারা চাচ্ছেন যে এখনো পর্যন্ত আমি কোথায় ত্রাণ দিব, কিভাবে ত্রাণ দিব, কার কাছে ত্রাণ দিব, ভাই একদম চোখ বন্ধ করে সশরীরে এসে যদি একবার এসে এই টিএসসির প্রাণকেন্দ্র, এখানে দেখেন পিছনে টাকা দিচ্ছে, শুকনা খাবার দিচ্ছে, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, যে যা পারছে সবকিছু কিন্তু তারা একটু একটু করে দিয়ে হচ্ছে বন্যার্তদের হচ্ছে সহযোগিতা করতেছে।
এত কাছে কোনো হাস্য টাকা নাই, নইলে এত আইসে যে হাস্য টাকা দিই নাইবে দিয়েছেন। কত বড্ডা বড্ডা কাম আছে, কামে কিন্তু আর ছাড়া কাম করেন ভাই।
এখনো দেখা গিয়েছে যে কিছু সিম বন্যাগ্রস্ত এলাকাগুলোতে কিন্তু ফ্রি করে দিয়েছে এবং সেই সাথে আমরা কিন্তু কর্তৃপক্ষ টাওয়ার, যেখানে আসলে মোবাইল চার্জের কোনো ব্যবস্থা নেই, সেখানে কর্তৃপক্ষ টাওয়ারের কিন্তু আসলে মোবাইল চার্জের ব্যবস্থা করে দিচ্ছে এবং কিছু কিছু এজেন্সি থেকে কি করতেছে, হেলিকপ্টার পাঠিয়ে দিয়ে কিন্তু দুর্গতদের আসলে উদ্ধার করার জন্য চেষ্টা করতেছে এবং মা বোনেরা মানে যে যা পারছে সহযোগিতা করছে।
যাই হোক, ভিডিওটা দেখছেন, যে যেখান থেকে পারেন, যে যেভাবে পারেন, সবাই সবাই পাশে থাকেন। আমাদের এই বন্যাতে আমাদের বাংলাদেশে অনেক ক্ষতি হয়ে গেছে। দোয়া দোয়া করি আল্লাহ সবাইকে ধৈর্য দ্বারা সে তৌফিক দান করুক।
এবং আমি আরেকটা কথা বলবো যে আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন।
সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।